আজ নৈহাটীর বড়মা মন্দিরে পুজো দিতে এলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। তিনি মন্দিরে পুজো দেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই প্রথমবার বড়মার কাছে আসা, তবে এখানে এসে যথেষ্টই খুশি এত মানুষের ভিড় ভক্তি দেখে। তবে অনুব্রত মণ্ডল নিয়ে তিনি বলেন, তার বিষয়টা নিয়ে সমস্তটাই দল দেখছে।
বাৎসরিক ছবিটা রিলিজ হয়েছে, ওই জন্যেই আসা এবং মায়ের কাছে প্রথম আসলাম। এত সবাই, এত ভিড়, বড়মার প্রতি এত মানুষের ভক্তি, আমারও ভালো লাগলো এসে।
রাজনৈতিকভাবে কোনো প্রার্থনা করলেন কিছু রাজনৈতিক?
না,
বীরভূমে 9 তারিখে মহিলা মিছিল আছে শুভেন্দু বিজেপি, কি বলবেন? মহিলাদের নির্যাতন, নারী নির্যাতন।
প্রসিডিওর, সবাই মিছিল মিটিং করবে, এটা তো প্রত্যেকটা দলেরই প্রসিডিওর।
অনুব্রত মণ্ডল।
ঠিক আছে,
অনুব্রত এই মুহূর্তে ব্যাপার বিপাকে রয়েছে, কোনো কিছু বলবেন?
দল দেখছে,
হ্যাঁ, জায়গায় মতান্তর থেকে যাচ্ছে না, যদি কোনো একটা জায়গায় মতান্তর থেকে যাচ্ছে না।
কি দেখছে, কি দেখছে দিদি?
দল।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।